এই খুলশিতে দুই নাম্বার তিন নাম্বার যেগুলো দেয় এগুলো সব পাহাড় কেটে জায়গার মালিক।
ওই যে নামে, এটা একটা রশি লাগানোই থাকে এক জায়গাতে।
না না স্যার,
হ্যাঁ,
এটা উড়িয়ে চলে যাবে।
এই সেই সাগর, ইনানি রিসোর্ট।
এটা হচ্ছে বড় সাগর, এটা
সাগর, এই সাগরের কোনো কুল কিনার নাই তো। এটা এটা বর্ষা এখন শীত যেই ঢেউ, আর বর্ষাকালে কেমন হইব বোঝস তো।
বড় জাহাজ তো এটা দিয়ে আসে না,
হ্যাঁ,
এটা দিয়ে আসে বাইরের রাস্তা থেকে, এদিকে যাওয়ার জন্য একটা ম্যাপ আছে কোন রাস্তা কোন নদী দিয়ে যাইতে হবে।
বাম পাশে বিশাল পাহাড়। আমার ছেলে এখন এদিকে দাও, এদিকে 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 দেখো। আমার ছেলে সহ এখন আমরা ইনানি রিসোর্ট যাচ্ছি। তিনি মন খারাপ, যদিও একটু গেমস খেলতে চেয়েছিল, ওনাকে গেমস খেলার সুযোগ দেওয়া হয়নি, এই জন্য ওনার মনটা বেশি খারাপ। যাই হোক, আহ এটা যাও বাগান। ওরে বাবা রে বাবা, পাহাড় তো এটা অনেক বড় পাহাড়। আহ আমরা এটা ইউটিউবে ছেড়ে দিব। আহ এখান দিয়া সাগর একেবারেই কাছে আমাদের,
বহুত ভিডিও।
অতি নিকট। চেকপোস্ট আছে নাকি? আহ এখানে ভালো ভালো হোটেল আছে, আপনারা খাইলে চলে আসেন, পরে টাকা নিব আপনাদেরকে। কইব বিরিয়ানি আশি টাকা, মোরগ পোলাও আশি টাকা, খিচুড়ি কি ডিম খিচুড়ি আশি টাকা কইয়া নিয়া খাওয়াইয়া ওনারা বলে হ্যাঁ একশো টাকা। আবার কালকে কি নিলাম জানি, আমরা কেক নিতে গেছি, ওই যে বানাই না কেক, এখন উনি বলতেছে বিশ টাকা করিয়া কইলো, প্যাকেট করার পরে কয় ভাইয়া বললাম না আপনারা একশো বললাম বললাম না পঁচিশ টাকা করে বল, মনে হয় আপনারা পঁচিশ টাকা করে বলছি তাই না? হ্যাঁ আমি শালার বেটা, হ্যাঁ প্যাকেট করে খালি মামুরা হাতাইতে লাগছে, আমি ঢাকা থেকে আইছি, হ্যাঁ আমি তো ঢাকা থেকে নাই নে। হ্যাঁ তুমি রাখো যেমনি করছো এমনি রাখে দাও। আর আমিরা গাড়ি থেকে নামা যাবে না, আমরা গাড়িতে বসে বসে যা দেখতে পারি আলহামদুলিল্লাহ ভিডিও করে নিয়ে যাচ্ছি। বাসায় বৈশা বৈশা এইটা ইউটিউব চ্যানেলে দিয়ে দিব, এরপরে টিভিতে বসে বসে দেখবা কেমন। এটা এদিকে ধরো, পাহাড়টা নাও, যাও বাগানটা নাও।